আমরা প্রতিটি বাচ্চার প্রেসক্রিপশনের নিচে একটি জিনিস লিখে দেই যে আপনার বাচ্চার দুধ দাঁত সময় মতো ফেলে দিবেন। এর পাশাপাশি আমরা আরেকটি কাজ করি, বাচ্চাদের দুধ দাঁত কোনটি কোন সময়ে পড়বে এর একটি অ্যাপ্রক্সিমেট টাইমের উপরে ভিত্তি করে আমরা একটি লিস্ট তৈরি করেছি। এই লিস্টটিও আমরা বাচ্চার বাবা মাকে দিয়ে দিই, যাতে তারা নিজেরা দেখে শুনে এই জিনিসগুলো বুঝতে পারে এবং আমাদের কাছে নিয়ে আসে। এই রুগীটি যখন আমাদের ক্লিনিকে এসেছিলেন তখন আমরা তার দাঁত দেখে কিছুটা অবাক হই। রুগীটির বয়স চব্বিশ বছর, কিন্তু এখনও তার মুখে কিছু কিছু দুধ দাঁত রয়ে গেছে এবং বাকি দাঁতগুলো আঁকাবাঁকা হয়ে এসেছে। তো আমরা রুগীটিকে যখন তা এই ব্যাপারটি সম্বন্ধে তাকে অবগত করি, সে প্রথমে বিশ্বাসই করতে চাইছিল না যে দাঁতগুলো তার দুধ দাঁত। কিন্তু দাঁত হিসাব করে যখন আমরা তাকে দেখালাম তখন সে বিশ্বাস করেছে যে না, এগুলো তার দুধ দাঁত। তো আপনাদের বাচ্চাদের দুধ দাঁতগুলো আপনারা সময় মতো ফেলে দিবেন, যাতে সেই জায়গায় পার্মানেন্ট দাঁত আসতে পারে এবং দাঁতগুলো সুন্দরভাবে উঠতে পারে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখনকার বাচ্চা কাচ্চাদের মেইন সমস্যা দুধ দাঁত সময় মতো পড়ে না। দুধ দাঁত সময় মতো না পড়ার একটি কারণ হচ্ছে বাচ্চারা এখন ফাস্টফুড বেশি খাচ্ছে। পাউরুটি, পিৎজা, কেক, বার্গার এসব নরম খাবার বাচ্চাদের বেশি পছন্দ। আগেকার সময় দেখা যেত বাচ্চারা আপেল, পেয়ারা বা দেশীয় খাবার খাচ্ছে, এই ধরনের ফাস্টফুড, প্রসেসিং ফুড কম খাচ্ছে, তাদের দাঁতগুলো সময় মতো পড়ে যাচ্ছে। কিন্তু এখনকার বাচ্চা বাচ্চা কাচ্চারা প্রসেসিং ফুড বেশি খায় এবং ওরাল হাইজিন ঠিক মতো মেনটেন করে না। দেখা যায় অনেক বাচ্চার দুধ দাঁত দুধ দাঁত পোকা খেয়ে পড়ে গেছে, ওখান দিয়ে আসল দাঁত চলে এসছে, দুধ দাঁতের গোড়া রয়ে গেছে, বাচ্চা বাচ্চাদের দুধ দাঁতের গোড়া ফেলা হচ্ছে না। এগুলো দশ বারো বছরে গিয়ে আমরা কারেকশন করছি। তো এই জিনিসটি জানানোর জন্যই আজকে ভিডিওটি করা, যে চব্বিশ বছর বয়সে গিয়েও আমরা যে মানুষের মুখে দুধ দাঁত দেখতে পারি। এবং আমাদের আরও কিছু রুগী আছে যাদের মানে তিরিশ বত্রিশ বছর বা আরও বয়স্ক হয়ে গেছে, তাদের মুখেও এখনও দুধ দাঁত রয়েছে। হয়তো আগেকার দিনে বাবা মারা এতটা সচেতন ছিলেন না। তো যাই হোক, এখন ফেসবুক ইউটিউবের কল্যাণে অনেক সচেতন বাবা মা তৈরি হচ্ছে। বাচ্চার দুধ দাঁত যদি সময় মতো পড়ে না যায় তাহলে অবশ্যই আপনি বিডিএস পাশ করা একজন মুখদন্তরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার বাচ্চার দুধ দাঁতটি ফেলে দিবেন। অনেক সময় দেখা যায় যে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই কিন্তু বাসায় টেনে দাঁত ফেলে দিতে পারবে পারবেন। তো এই বিষয়টি লক্ষ্য রাখবেন এবং আপনার বাচ্চাদের দুধ দাঁতটি সময় মতো ফেলে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।